আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আমি আমাদের বাগানের কমলা, দার্জিলিং কমলার সাইডে চলে আসলাম। তো একটা লাইনে পরীক্ষামূলকভাবে দার্জিলিং কমলা চাষ করা হয়েছিল। তো এত পরিমাণে দার্জিলিং কমলা আসছে আল্লাহর রহমতে, এটা আমি কল্পনা করতে পারি নাই। এবং এ থেকে কি পরিমাণ টাকা আর্নিং হবে এটাও আপনাদেরকে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো এই ভিডিওর সাথেই থাকুন। এই দেখেন দর্শক বন্ধু, বলতে না বলতেই আমাদের চোখের সামনে দার্জিলিং কমলা চলে আসছে। এই দেখেন, পরীক্ষামূলকভাবে করা হয়েছিল। তো এই দেখেন এই ডালটাতে কি পরিমাণে দার্জিলিং কমলা আসছে, ডালটি ভেঙে গেছে দেখেন। এই দেখেন দর্শক বন্ধু, এই দেখেন ডালটি হেলে গিয়ে ডালটি ভেঙে যাওয়ার উপক্রম হয়ে গেছে দেখেন। এই দেখেন দার্জিলিং কমলা। তো আমরা আরেকটু সামনে গিয়ে আপনাদেরকে আরো ভালোভাবে দেখাই, চলেন। এই দেখেন দার্জিলিং কমলা, গাছের বয়স 3 বছর। এরই মধ্যে দেখেন কি পরিমাণে দার্জিলিং কমলা আসছে, দেখতে অনেক সুন্দর লাগছে। এই দার্জিলিং কমলাগুলো যখন পেকে যাবে তখন এটার ওজন হবে 500 থেকে 600 গ্রাম এটার ওজনই হবে। সাইডে আমাদের মালটা আছে, এটার ভিডিও পরবর্তীতে আপনাদেরকে দেওয়া হবে। এই দেখেন দার্জিলিং কমলা কত পরিমাণে আসছে। এই দেখেন দর্শক বন্ধুরা, এই দেখেন দার্জিলিং কমলা অনেক পরিমাণে আছে। চলেন আরেকটু গভীরে গিয়ে আপনাদেরকে বিস্তারিত দেখাই। এই দেখেন দর্শক বন্ধু, এই দেখেন এই একটা ডালে কি পরিমাণে কমলা আসছে দেখেন, দার্জিলিং কমলা। এই দেখেন দর্শক বন্ধু, এবার আশা করছি এই দার্জিলিং কমলার এই বাগান থেকে মোটামুটি ভালোই একটা আর্নিং পয়েন্টে পৌঁছানো যাবে। তো আপনারা সবাই দোয়া করবেন এবং যারা যারা এই বাগানের মালিকের সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে তার নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনি যোগাযোগ করতে পারেন। এই দেখেন দর্শক বন্ধু, কি পরিমাণে কমলা আসছে দেখেন।
একটা লাইন কমলা করা হয়েছিল, তো পরীক্ষামূলকভাবে এত পরিমাণে কমলা আসবে এটা কল্পনার বাইরে। এই দেখেন দর্শক বন্ধুরা, এই দেখেন গাছে ঝুলে আছে, এই দেখেন, এই দেখেন দর্শক বন্ধু, এই দেখেন দর্শক বন্ধু, আপনাদেরকে আর একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি আমি। তো আর অনেক রোদ, সেজন্য ভালোভাবে দেখানো হচ্ছে না। এটা একটা মিশ্র বাগানের মধ্যে পরীক্ষামূলকভাবে এই দার্জিলিং কমলা চাষ করা। দেখেন এই সাইড থেকে দেখাই, এই দেখেন। তো দর্শক বন্ধু, আপনারা আপনাদের চোখের সামনেই দেখতে পাচ্ছেন যে কত সুন্দর দার্জিলিং কমলা ধরে আছে। এই দেখেন দর্শক বন্ধু, এই একটা মাত্র ডাল, এই ডাল থেকে দেখেন কতগুলা দার্জিলিং কমলা ধরছে। এই দেখেন দর্শক বন্ধু, এটা কিন্তু একটা মাত্রই ডাল। এই দেখেন ভিতরে অনেক আছে। এই দেখেন দর্শক বন্ধু, আপনাদেরকে আরেকটু ভালোভাবে দেখাই যে একটা ডালে কি পরিমাণে দার্জিলিং কমলা ধরছে এবং এই একটা ডাল কি পরিমাণ ভেঙে যাওয়ার উপক্রম হয়ে গেছে। দেখেন, এই দেখেন আপনাদেরকে দেখাই কি পরিমাণে দার্জিলিং কমলা ধরছে। দেখেন, এই দেখেন এত পরিমাণে দার্জিলিং কমলার ভারে ডালটি ভেঙে যাওয়ার উপক্রম হয়ে গেছে।
তো।
দেখেন দেখেন বন্ধুরা, ছোট্ট পরিসরে এই লাইনে কত পরিমাণে কমলা ধরছে। আশা করি আপনাদেরকে এই ভিডিওটা বুঝাইতে পারছি। এই দেখেন দর্শক বন্ধু, এই দেখেন সামনে আরো অনেক দার্জিলিং কমলা আছে। এই বাগানের প্রতিষ্ঠাতার নাম মোহাম্মদ মনিরুল ইসলাম। তার সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে তার নাম্বারটি দেওয়া থাকবে, সেখান থেকে আপনি যোগাযোগ করতে পারবেন। তো ভিডিওটি বড় হয়ে গেছে, তো আশা করছি আপনি বুঝতে পারছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।